আমি যে বললাম টাকা কটা পাঠাই দিতে, কি এতক্ষণ লাগে কি জন্যে? হ্যাঁ, আমি কিন্তু কালু জাহাঙ্গীরে পাঠাই দিব নি, মুরগি কাটা সেলিমেক দিয়ে দেবো নি কিন্তু সাইজ করে, তখন কিন্তু পেছনে লাল করে দিবি নি। এতদিন মেলা জ্বালাচাও, মেলা খাসাও, পাঠা দাও। ওই পাশে যে কটা আছে সব কটা নিয়ে একটা করে ব্রিফকেস ধরে নিয়ে একটা মাইক করে নিয়ে চলে আসো। কোনো সান নাই, না কোনো সান নাই। ইনকাম জিন্দাবাদ। হ্যাঁ ঠিক আছে।
কাকা, তুমি এরকম কি জন্যে?
কেন আমি কি করলাম?
একটু আগে দেখলাম তুমি এক সাংবাদিকের সাক্ষাৎকার দিলে যে দেশে চাঁদাবাজি হচ্ছে, চাঁদাবাজি হওয়া যাবে না, চাঁদাবাজি করা যাবে না, থ্রেট দেওয়া যাবে না, মোবাইলে থ্রেট করে টেকা নেওয়া যাবে না।
হ্যাঁ দিলাম।
এখন তুমি নিজেই থ্রেট করা শুরু করে দিছো।
আরে বাবা শুনো, যখন টেলিভিশন ক্যামেরা দেখবো, যখন বক্তব্য দিব স্টেজে, তখন কি অন্যায়ের বিরুদ্ধে আমার কণ্ঠ হচ্ছে প্রতিবাদী হতে হবে। এটা অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। এটা বলে রাখি শোনো, যখন টেলিভিশন ক্যামেরা দেখবো তখন কি ধরনের কথা বলতে হবে জানো? আমরা এই যে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি, আমাদের দলের ভেতরে কোনো ধরনের যদি অন্যায় থাকে, যদি প্রমাণিত হয় কোনো চাঁদাবাজ, কোনো দুষ্কৃতিকারী আমাদের থানাতে, সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ব্যাপারে আমরা জিরো টলারেন্স। অতীতেও আমরা জনগণের সাথে ছিলাম, বর্তমানে আছি এবং ভবিষ্যতেও থাকবো। জনগণের কল্যাণে আমরা কাজ করে যাব। কোনো চাঁদাবাজ, কোনো দুর্নীতিবাজদেরকে আমাদের দলে কোনো স্থান হবে না।
এই কথাটাই তো তুমি একটু আগে কইলে, কিন্তু তুমি নিজেই তো এখন আবার ফোন করে চাঁদা চাচ্ছ।
এই কথা তো বলতে হবে, এই কথা তো টিভিতে বলতে হবে, এটাই তো নিয়ম, যেটা যেখানে তা বলতে হয়। আর দলের ফান্ড চলবে কি করে? আমার সালপাল কর্মীদের চালাবো কি করে? আমাদের কোনো আয়ের উৎস আছে কি বলো তুমি? কন্ট্রাক্টররা কাজ করে, 3 নাম্বার কাজ করায়, এখান থেকে কন্ট্রাক্টরের চাঁদা নিয়ে আমরা দল চালাই, বুঝো? আমরা ঘুষ খাই, সেখানে কমিশন বাণিজ্য হয়, সেখান থেকে নিয়ে আমরা দল চালাই। তোমাকে বুঝতে হবে সিস্টেমটার মধ্যে, সিস্টেমের বাইরে তুমি কিছু যেতে পারবো না। আমাদের দেশের অনধিকাল থেকে যে সিস্টেম শুরু হয়ে আসছে, সেই সিস্টেমের বাইরে তো যেতে পারবো না। ব্যবসায়ীরা ব্যবসা করবে, রাজনীতিবিদদের ট্যাক্স দিয়ে ব্যবসা করবে, কারণ তারা সিন্ডিকেট করে জনগণের থেকে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতিতে গলা কাটতেছে, বুঝো? তাই আমরা যদি সেখান থেকে ফান্ডিং না করি তাহলে চলবে বলো? আমার দল চলবে? এই যে আমাদের শত শত কর্মী, শত শত ছেলেমেয়েরা যে আমাদের সাথে সম্পৃক্ত, তাহলে কিভাবে তারা দেশের কল্যাণে কাজ করবে? তারা তারা দেশের জন্য জীবন, তাদের আর্ন কি, বুঝো? এই যে এখন আমরা নতুন দল গঠন করেছি, বুঝো? আমি তো একটা সময় সবকিছু করেছি, এখন নতুন দল তো চলতে হবে নাকি? মানুষ ভালোবেসে তো দিচ্ছে, যেখানে ভালোবাসা পাওয়া যাচ্ছে না সেখানে হালকা পাতলা একটু গরম গরম করে দিলেই তারা মনে করো আবার ভালোবাসা চলে আসছে। এখন ভালোবাসে যদি কেউ আমার এই নির্বাচনী খরচের জন্য 10টা মাইক্রো দান করে, বুঝো? তারা যদি ভালোবাসে যদি কিছু ব্রিফকেস আমি নিব না, বলো তুমি নিবো না? এটা কি চাঁদাবাজির মধ্যে পড়ে? আর যারা দিতে চাইছে না কিন্তু কোটি কোটি টাকার বিজনেস করতেছে, তাদেরকে যদি হালকা পাতলা একটু বইলে লাইনে নিয়ে আসা যায়, তার কাছে তুমি তো প্রমাণ করতে পারবে না বাবা। কেউ কি দিয়ে স্বীকার করবি যে আমি দিলাম?
ওই জন্য দোকান দোকান চান্দা না চায় ভোরে চান্দা যাচ্ছ।
না না, একটা কথা বলি শোনো, পৃথিবীটা হচ্ছে হলো গোল, এখানে আমরা তো একটা বৃত্তের মধ্যে আটকা। আমরা কি এখান থেকে বাইরে হতে পারবো? এখান থেকে বাইরে হওয়ার কোনো রাস্তা নাই তো। কি করে রাস্তা আছে? পয়সা দিয়ে সবকিছু হচ্ছে, বাঘের চোখ দুধের চোখ সব মিলিচ্ছে। সেইখানে তুমি ন্যায় প্রতিষ্ঠার স্বপ্ন দেখে লাভ আছে? আছে? যারা উপর ভরসা করবো তারাই ধরো সবকিছু বাইরে দিয়ে বসে আছে। আর বড় চোরের মায়ের বড় গলা একটা কথা আছে না? আমরা তো সেই রকম পর্যায়ের লোক, আমরা চোরের মায়ের বড় গলা, চুরিও করবার বড় গলা কোথাও পাবো।
তোমার লজ্জা লাগিচ্ছে না কাকা এসব করতে?
আমার লজ্জা লাগবে কি জন্য? আমি ভাইয়ের সাথে কথা কথা লজ্জা কি আছে? হ্যাঁ, বৃত্ত থেকে বাইরে পারছি না তোমরা। আমাদের চরিত্র হয়ে গেছে একবারে ফুলের মতো পবিত্র, সবকিছু যা করতেছি প্রকাশ্যে করতেছি, আমাদের কোনো রাগ ঢাক নাই তো। বলো তুমি যে এটা করবো, তুমি কি বাংলাদেশে 100% যারা এদের কন্ট্রাক্টর, তারা কি কোনোদিন বিচার হয়েছে যে 3 নম্বর রাস্তা বানায়, রাস্তা বানানোর এক মাসের মধ্যে ভেঙে দেয়? কোনো আজ পর্যন্ত কোনো কন্ট্রাক্টরের বিচার হয়েছে? দেখে পারবে তুমি হাতকে হাত দিয়ে? কোটি কোটি টাকা দুর্নীতি করে রাজনীতিবিদরা বিদেশ পলায় গেছে, সেইটা কি কোর্টের কোনোদিন প্রমাণ করতে পারবে? এক সরকার আমরা প্রমাণ করবে, অন্য সরকার আমরা যা করবে না, না কোনো সমস্যাই না, ঠিক আছে। এটা ষড়যন্ত্রমূলক রাজনৈতিক প্রোপাগান্ডা হিসেবে তার বিরুদ্ধে অপপ্রচার চালানো হয়েছে। সত্যটার কখনোই উদ্ঘাটন হবে না। সত্য কি? সত্য সত্য কি? আমরা যেটা বলবো সেটাই সত্য। আমি যখন আছি, তখন আমি ক্ষমতা আছি, তখন আমারটা আমার কথাই আমার সত্য।
তাহলে একটা সত্যি কথা কবে কাকা, ওই যে ক্ষীরা দেখা যাচ্ছে, কিনে আনিছো না লুট করে আনিছো?
কও কিরে, ভালোবাসা মানুষ দিছে, কিনে খাবো এই সময়? আমার কি সেই ভাগ্য? কিনে খাইতে পারি না তো আমি, কারণ আমি বাড়িতে গেলে দেখি উইং দিয়ে গেছে ওই অমকের পুকুরের মাছ, অমকের খামারের মুরগি, অমরের খামারের হাঁস, অমরের খামারের মনে করো যে ছাগল, ভেড়া, সবই বাড়ি চলে আসছে। কিনে খাওয়ার সুযোগই দিচ্ছে না জনগণ, এত ভালোবাসে আমার মনে করো।
তাহলে কি জন্য বিচার হচ্ছে না বুঝতে পারছো? হ্যাঁ, এই যে খামারের মুরগি, পুকুরের মাছ, দলের লোক পাই যাচ্ছে।
না সেটাই তো এটা বুঝতে হবে তো। কাউকে দুঃখ দিতে পারে আমি কও?
না,
আমার কি সেই দুঃখ দেওয়ার মানে আমি পারি মানুষকে দুঃখ দিতে?
কি করে দিবে তুমি?
কি করে দেবো?
কারণ দুঃখ তুমি দেওয়ার আগেই তো পুকুরের বড় মাছটা তোমার বাড়ি ঢুকে গেছে, খামারের বড় ছাগল তোমার বাড়ি ঢুকে গেছে।
মানুষ ঢুকে গেছে। তাহলে শুধু না, মনে করো আমি মানুষকে বলি, বাবা তুমি না, আমি কিন্তু ছোট মাছ খাই, আমার বড় মাছ খেতে ইচ্ছা করে না, আমি কেসকি মাছ খাবো, আমি ছোট ট্যাংরা খাবো, এগুলো এগুলো হ্যাঁ এগুলো খাবো, হ্যাঁ বাতাসে খাবো।
হ্যাঁ, এই জন্য যে দামি দামি মোয়া, ট্যাংরা, হ্যাঁ, কাঁটা বাতাসি চলে আসছে তোমার বাড়ি।
আর মানুষ তো বুঝে না, মানুষ ওটাও নিয়ে আসে, বড় আবার খাসি গরু মুরগিও নিয়ে চলে আসে।
হ্যাঁ,
না তো করা যায় না। এখন মনে করো নির্বাচনের সামনে বাবা, নির্বাচনী ক্যাম্পে কিন্তু তোমার মতো লোকজন লাগবে, টুপি দাঁড়িয়ালা লোক লাগবে, তোমরা সামনে থাকবে বাবা। তোমরা সামনে থাকলে পরে হবে কি, আমার একটা ইমেজ পাইবি, বুঝতে পারছো? লেবার শালা লোক লাগবে তোমার মতো।
না আমার সামনে দিয়ে তুমি ইমেজ বাড়াইলে ঠিক আছে, কিন্তু পরে ইমেজের আবার ন্যাস কেটে দিবে না নি তো ভোট বাড়া গেলে?
হ্যাঁ তোমরা তো ব্যবহার হবে বাবা।
আমারে কি জন্য ব্যবহার করবে?
ও তোমার সামনে তোমরা ভাইস্তে না, তোমরা সামনে থাকবে, তোমার এই সুন্দর চেহারা দেখায়, তোমার এই যে লেবাস দেখা, আমি মনে করো
শান্তি শান্তি,
হ্যাঁ টেনশন করো না, যাও। তো আমি যদি নির্বাচনে বিজয়ী হই, আমার দল পাবলিক চুরমার পার্টি যদি সামনে ক্ষমতা আসে, তাহলে পারে তো মনে করো বাংলাদেশে আমি একবারে সোনা দিয়ে মুড়ায় দিব।
হ্যাঁ,
জনগণের মনে শান্তি, দেখো কি শান্তির সুবাস হচ্ছে দেশে।
খুব শান্তি।
আলু 15 টাকা কেজি, মানুষ চিন্তা করেছে। হ্যাঁ একটু অবশ্য সয়াবিন তেলের দাম বাড়েছে, ওটা আমরা কমায় দিব নি।
আর চালের দাম,
বাবারে কৃষকের দাম দিতে হবে না, কৃষকের ঘরে যদিও এখন ধান পান নাই, ধান উঠলে তাহলে দাম কমায় দেবো আমরা।
হ্যাঁ, আবার এই যে পেঁয়াজের দাম বাড়ছে।
পেঁয়াজ না, কৃষকের কাছ থেকে পেঁয়াজ চলে গেছে এখন ব্যবসায়ীরা দেয়, কারণ ব্যবসায়ীটা তোমার টাকা দিচ্ছে।
হ্যাঁ, আর সাধারণ মানুষ যে কষ্ট পাচ্ছে, তাদের যে না কথা
সাধারণ, আরে বা সাধারণ মানুষের জন্য কোন কালে রাজনীতি হলো? তুমি সাধারণ মানুষের কথা, তুমি কি সুবিধা নেবে না? তুমি সাধারণ মানুষের কথা কবে? তুমি সুবিধা নিলে থাকো না, যাও তো বাবু, যাও, তোমার লাগবে না আমার, যাও।
দূর।